আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব উপসর্গ মুখস্থ করার কৌশল। প্রথমে আমরা শিখব বাংলা উপসর্গ। বাংলা উপসর্গ 21টি। অ, অগা, অজ, অনা, আ, আর, আন, আপ, ইতি, অন, কত, কু, নি, পাতি, বিভর, রাম, স, সা, সু। অর্থাৎ সরেও দিয়ে এই চারটা আমরা একবার একদমে পড়ব, আবার সরাই দিয়ে এই চারটা আমরা একদমে পড়ব। ইতি দম ছেড়ে আমরা উন, কত, কু, ক দিয়ে দুইটা, এই দুইটা একসাথে পড়ব। নি, পাতি, বি, বর, এটা একদমে পড়ব। রাম, এখানে আমরা দম ছাড়ব, তারপরে দন্ত স দিয়ে তিনটা, স, সা, সু। এভাবে আমরা সহজে মুখস্থ করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন।